প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তি দেখেন যে একটি এক্সপ্রেস train তাকে পনেরো সেকেন্ডে অতিক্রম করে। দেখো, যখনই বলবে একটি train একটি মানুষকে বা একটি গাছকে বা একটি ল্যাম্পপোস্টকে অতিক্রম করে, তার মানে train তার নিজের দৈর্ঘ্য অতিক্রম করে। মনে করো এটি একটি ল্যাম্পপোস্ট, তাহলে এইটিকে একটি গোটা train অতিক্রম করছে, মানে সে তার এইখান থেকে এই যে দূরত্ব, এই যে দূরত্ব যদি এক্স হয়, তাহলে এক্স যে ডিস্ট্যান্স এটাই কিন্তু সে অতিক্রম করবে। অর্থাৎ এই যে এইটি যদি সেই মানুষটি হয়, ব্যক্তিটি হয় এইটি, তাহলে কী হবে? তাহলে সেই মানুষটিকে অতিক্রম করা মানে ট্রেনের নিজের দৈর্ঘ্য অতিক্রম করা। ঠিক আছে? দেখো বলেছে যদি ট্রেনটির গতিবেগ ঘন্টায় ষাট কিমি পার ঘন্টা হয়, তাহলে ঘন্টায় কত? ষাট কিলোমিটার যায়। ষাট কিলোমিটার মানে কি? ষাট কিলোমিটার মানে ষাট হাজার মিটার। আর ঘন্টায় মানে কত? ছত্রিশশো সেকেন্ডে যায়, ছত্রিশশো দিয়ে ভাগ করে নিলাম, তাহলে এইটা তার এক ঘন্টায় গতিবেগ। কিন্তু সে কী করছে, এই দূরত্ব, এই যে দূরত্বটা দেখতে পাচ্ছি, এই দূরত্ব কত সময় অতিক্রম করছে? পনেরো সেকেন্ড অতিক্রম করছে। তাহলে পনেরো সেকেন্ড কত যাবে? পনেরো দিয়ে গুণ করে নেবো, হয়ে গেল। দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল, ছয় ছয় ছত্রিশ, এখানে হচ্ছে কেটে গেলে একশো। আচ্ছা, তিন দুগুণ ছয়, তাহলে এই কত হবে? পঞ্চাশ দুগুণ একশো হবে। আর তিনকে আমি পনেরো দিয়ে কাটলে তিন পাঁচে পনেরো, এখানে পঞ্চাশ, এখানে পাঁচ গুণ করলাম, পাঁচ ইন্টু পঞ্চাশ কত হচ্ছে? আড়াইশো। আড়াইশো মিটার হচ্ছে ট্রেনটির দৈর্ঘ্য।